বাংলাদেশের একটা বড় সংখ্যার মানুষ তারা ভারতে আসতেন চিকিৎসার জন্য, কিন্তু ভারতের ভিসা বন্ধ করে দেওয়ায় এবার বিপাকে Dhaka. তাই ভরসা এখন শুধুমাত্র চীন। বাংলাদেশে যাতে হাসপাতাল তৈরি করা হয় তাই জানানো হয়েছে চীনকে। চীনের কাছে আরও নতজানু বাংলাদেশ। বেজিংকে বলা হয়েছে হাসপাতাল তৈরির জন্য বাংলাদেশে, বাংলাদেশের পূর্বাচলে হাসপাতাল তৈরির আর্জি। বিদেশে চিকিৎসার জন্য চীনই ভরসা ঢাকায়। কুনমিংয়ে চিকিৎসা খরচ কম বলে দাবি বিদেশ উপদেষ্টার। যাতায়াতের খরচও তুলনামূলক কম বলে দাবি। ভিসা ফি কমাতে বেজিংয়ের কাছে আর্জি ঢাকার।
ভারতের সাথে চিকিৎসার জন্য যারা যেতেন তাদের একটু ভিসা নিয়ে সমস্যা হচ্ছে কিছুটা, একটা বিকল্প উৎস পেলে সুবিধা হয় এই হিসাবে কুনমিংকে চিন্তা করেছিলাম আমরা, এবং ডেপুটি গভর্নর উনি এসেছিলেন এবং ওখানে কথাবার্তা হয়েছে, দু তিনটি হসপিটালকে আইডেন্টিফাই করেছে। আমি বলেছি যে ভিসা যেন সহজ করা হয়।
বাংলাদেশের অভিনেতা পরিমণি তার জামিন এবং গতকালই তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। এবার জামিন পেলেন পরিমণি। Dhaka সিজেএম এ আত্মসমর্পণ পরিমণির পরোয়ানা জারি হয়, গ্রেফতারি পরোয়ানা। ব্যবসায়ীকে মারধর ও খুনের হুমকির অভিযোগ। আদালতে গড় হাজিরায় গ্রেফতারি পরোয়ানা জারি। আজ জামিন মঞ্জুর আদালতে।
যে মামলার জন্য আজকে এই যে আমাকে কাল কালকে হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়, ওয়ারেন্ট হয় আমার নামে, এবং আমার খুব বিশ্বাস ছিল যে আমি যে আজকে জামিন নিতে আসবো এবং আমি জামিন পেয়ে যাব। এটা তো খুবই পরিষ্কার যে আমি একটা মামলা করলাম, তার আড়াই বছর পরে, ঠিক আড়াই বছর পরেই একটা পাল্টা মামলা করা হলো, শুধু দমানোর জন্যই, তার তো কিছু না। এবং এটা বিচারাধীন। আমি আমার বিশ্বাস যে আমি সঠিক বিচার পাবো, আমি ন্যায় বিচার পাবো।